হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো বন্ধুরা, আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে রথযাত্রা, তাই যাব মেলা দেখতে। আমাদের এখানে ছোট্ট একটা মেলা বসে, সেটাই দেখতে যাব আজকে বন্ধুরা। আর সেই ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকো আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে ছোট্ট একটা কমেন্টস করে বলে যেও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে কিন্তু ভীষণ উৎসাহ দেয়। দেখো বন্ধুরা, টোটো করে যাচ্ছি মেলাতে আমি আর মা। দেখতে থাকো বন্ধুরা, দেখো রাস্তায় কত ভিড়। আজকে রথের মেলা বলে রাস্তায় প্রচণ্ড ভিড়, দুদিকে প্রচণ্ড দোকান বসেছে। দেখো ফাইনালি চলে এসেছি রথের মেলাতে। যাচ্ছি গলি দিয়ে, এটা কিন্তু ছোট্ট গলি, মেন রোড দিয়েও যাওয়া যায়, তবে গলিটা অনেক সামনে বলে তাই যাচ্ছি ছোট্ট গলি দিয়ে। দেখো আমি মেলায় যেতে যেতে প্রায় 8:30 বেজে গেছে, তাই অনেকেই মেলা দেখে বাড়ি ফিরছে। বন্ধুরা দেখতে থাকো, এই সামনেই আছে মেলার মাঠ আর এখানেই আছে মন্দিরটা। সবার প্রথমে তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে তারপর মেলায় ঘুরতে যাব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এই যে মা আর আমি ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি, একটু ভিডিও করছি। আর দেখো চারিদিকটা দেখাচ্ছি কত লোক। এবার আমরা মেলায় যাব, মেলার পরিস্থিতি কি এসে তো বুঝতে পারলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করব। মেলা না ঘুরেই বাড়ি ফিরে যাচ্ছি। আর এদিকে দেখো গোপাল ঠাকুর, তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না, তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখো জগবন্ধু বলরাম সুভদ্রার পাশে বসে আছে গোপাল ঠাকুর, কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখতে পাচ্ছ তো তোমরা? কত কিউট লাগছে, কত সুন্দর বসে আছে দেখো বন্ধুরা। চলো এবার তোমাদেরকে মেলা দেখাই। দেখো বন্ধুরা, এই হচ্ছে মেলা, আর মেলার পরিস্থিতি দেখো। আগে জানলে হয়তো এরম আসতামই না মেলাতে। দেখো বন্ধুরা, কিভাবে ভেতরে যাব মেলার সেটাই চিন্তা করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চারিদিকে তো দোকানপাট কত বসেছে, কিন্তু মেলায় কি করে ঢুকবো সেটাই ভাবছি। দু একজন পড়েও গেছে দেখলাম, সারা জামা কাপড়ে কাদা মেখে গেছে, তাই আমি রিস্ক নিতে পারছি না মেলার ভেতরে যাওয়ার। মা তো জোরজবস্তি বলছে চল একটু ভেতরে চল, একটু ভেতরে চল। জোরজবস্তি সাইড দিয়ে একটু ভেতরে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু এর থেকে বেশি আর যেতে পারিনি বন্ধুরা। এই পরিস্থিতিতে মেলায় যাওয়া যায় বলো? আগে জানলে হয়তো আসতামই না মেলাতে। তাই এখন এসেছি যখন, দেখা যাক কতটুকু দেখানো যায় তোমাদেরকে। দেখো এদিকে একটা কাপ প্লেটের দোকান, তবে সামনে যেতে পারিনি, দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত রকম জিনিস বসেছে দোকানটাতে।
মেলাতে মোটামুটি ভালোই ভিড় আছে, কিন্তু দোকানগুলো ফাঁকা। কেন জানো তো বন্ধুরা? দোকানের সামনে যেতেই পারছে না, এতটা কাদা জল যে দোকান থেকে মানুষ কেনাকাটি করবে কি করে করবে বলো বন্ধুরা। দেখো কত জিনিস নিয়ে বসেছে। রোজ রোজ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই কাদা হচ্ছে, আর মাঠ তো মাটির, তাই না বন্ধুরা? কাদা তো হবেই বলো। সেই মাঠেই হচ্ছে এই মেলাটা। দেখো এটা হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান। অনেক দোকানপাটি বসেছে, কিন্তু দোকানগুলোতে খুব একটা ভিড় দেখা যাচ্ছে না। দেখো কত রকম গাড়ি। আর এইদিকে দেখো একটা সাজার জিনিসের দোকান। সাইড দিয়ে একটুকুনি এসেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে যেতে পারবো না, ভেতরে তো অনেক দোকান, নাকরদোলনা, অনেক কিছু বসেছে। দেখো এই দোকানটাও অনেক সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা। দেখো অবস্থা, কত কাদা, কিভাবে ভেতরে যাব বলো। এক হাতে শাড়ির কুচি ধরেছি, অন্য সময় চুড়িদার পরি, আজকে শাড়ি পরে এসেছি। এক হাতে ব্যাগ, এক হাতে ফোন, সব মিলিয়ে মানে একদম নাজেহাল অবস্থা এই কাদাতে। দেখো বন্ধুরা, এইদিকে দেখো চুড়ির দোকান বসেছে। কোনো মতেই ভেতরের দিকে যাওয়া যাচ্ছে না বন্ধুরা। একদম সামনেই দু চারটে যে দোকান ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মেলা থেকে বেরিয়ে গেছি, এতটাই কাদা। এপাশ থেকে আরেকটা গেট আছে, সেখানে যাওয়া যায়, সেখান থেকে দেখি কতটুকু ভেতরে যাওয়া যায়। আর এই দেখো রথ, এই রথে চড়েই জগন্নাথ তার মাসির বাড়িতে এসছে। জানো তো বন্ধুরা কত সুন্দর রথটা সাজিয়েছে। দেখো সবাই সেলফি তুলছে, ফটো তুলছে। রথটা তিনটে পার্ট করা, জগবন্ধু বলরাম আর সুভদ্রার জন্যে। এটাতে চড়ে তার মাসির বাড়িতে এসছে। আবার এখানে 7 দিন থাকবে, 7 দিন থাকার পর উল্টো রথে ফিরে যাবে তার নিজের মন্দিরে। সেই মন্দিরটা কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। মন্দিরটা বন্ধ ছিল তাই শেয়ার করতে পারিনি। দেখো রথটা কত সুন্দর, ফুল টুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। খুব ভালো লাগছিল রথটা দেখতে। যে যার মতো ছবি তুলছে, সেলফি তুলছে।
আর এইদিকে দেখো, এই গেটটা থেকে যাচ্ছি মেলায় একটু। দেখো এখানেরও পরিস্থিতি খারাপ বন্ধুরা, পুরো জল কাদায় নাজেহাল অবস্থা। আর দূর থেকে নাকরদোলনাটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর এদিকে একটা পাঁপড়ের দোকান বসেছে, নানান রকম পাঁপড় আচার সব রকমই আছে এই দোকানটাতে। বেশ ভালো লাগে এই রকম দোকানগুলো দেখতে, তাই না বন্ধুরা? আর এদিকে দেখো আইসক্রিম ভেবেছিলাম খাবো, কিন্তু খাবো কি করে, কাছে যেতে হবে তো খাবার জন্যে, এত কাদা যাওয়াই যাচ্ছে না। আর নাকরদোলনাটা দেখো এত সুন্দর কালারিং লাইট দিয়ে সাজিয়েছে, কি অপূর্ব লাগছে না বন্ধুরা দূর থেকে। কত দোকান বসেছে, কিন্তু ভেতরে যেতেই পারছি না দেখার জন্যে, আর খাওয়া তো দূরের কথা। মা অনেকবার কিছু খেতে বলছিল, কিন্তু যেতেই পারছি না ভেতরে, তো খাবো কি করে বলো তো বন্ধুরা। দেখো রাস্তার মাঠের অবস্থা দেখো, রাস্তার আর মাঠের অবস্থা দেখো। এই যে মা বলছে ওই দিকটাতে চল, আমি তো আর যেতে রাজি না। আমি বলছি দরকার নেই, তুমি বাড়ি চলো, আর মেলা দেখতে হবে না। চলে আসলাম জিলাপির দোকানে, বাবার জন্য একটু জিলাপি নেব। মেলার জিলাপি আমার বাড়ির কেউ খেতে চায় না, তাই বাড়ির জন্যে নেব না, বাবার জন্যেই একটু নেব। দেখো জিলাপি ওজনও করছে। আর দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে গুড় কটকটিগুলো, নাকি চিনির কটকটি এটা বলো তো? চিনিরই হবে তাই না, সাদা সাদা লাগছে। দেখো এদিকে গজা আরও অনেক কিছু বানিয়ে সাজিয়ে রেখেছে। আর এই একটাই দোকান বসেছে, জিলেপির দোকান। গরম গরম ভাজছিল, তাই নিয়ে নিলাম। তেমন কিছু খাওয়াই হয়নি। আর দেখো এদিকে চলে আসলাম আবার বাদামের দোকানে, একটু বাদামও নিয়ে নিচ্ছি, এটা অবশ্য আমার নিজের জন্যে। যাই হোক বন্ধুরা, ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ।